rabies বা জলাতঙ্ক আসলে ভয়াবহ, এত ভয়াবহ কেন বলা হয়? এটা এত ভয়াবহ বলা হয় কারণ বিশ্বব্যাপী এ রোগের এখন পর্যন্ত কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। অর্থাৎ rabies যদি মানুষের হয়ে যায় বা কোনো প্রাণীর হয়ে যায় তাহলে এর 100% মৃত্যু নিশ্চিত, কারণ এর বাঁচার আর কোনো সম্ভাবনা নাই। বিশ্বব্যাপী রেকর্ড রয়েছে যে কুকুরে কামড় দেওয়ার 25 বছর পরেও rabies হয়েছে। এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেরই একটা রেকর্ড। এবং চীনে 3 বছর পরে rabies হয়েছে, পরীক্ষা করে দেখা গেছে 25 বছর আগের কামড় বা 3 বছর আগের কামড়। নর্মালি হচ্ছে 1 বছরের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি এবং 20 থেকে 90 দিন এইটা খুবই গুরুত্বপূর্ণ সময়, আক্রান্ত হওয়ার হারটা সব থেকে বেশি। এবং এর একমাত্র প্রতিষেধক বা প্রতিরোধ ব্যবস্থা হচ্ছে ভ্যাকসিনেশন। ভ্যাকসিনে সাধারণত rabies থেকে 100% মুক্ত থাকা যায়। আঁচড় বা কামড় দিলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে এবং আপনার যদি পোষা প্রাণী কুকুর বা বিড়াল থাকে এগুলোকে অবশ্যই rabies ভ্যাকসিন করে নিতে হবে।